বাংলাদেশের সবথেকে বেশি পেঁয়াজ উৎপাদন হয় এই পাবনা জেলায়। দীর্ঘদিন ধরে এখানকার কৃষকরা সনাতনী পদ্ধতি বা মাচা পদ্ধতিতে পেঁয়াজ সংরক্ষণ করে আসছে। তবে এই পদ্ধতিতে এসেছে আধুনিকতার ছোঁয়া। বর্তমানে আধুনিক পদ্ধতি বা এয়ারফ্লো পদ্ধতিতে পেঁয়াজ সংরক্ষণ জনপ্রিয় হচ্ছে।
ওই দিকে থেকে বাতাসটা পুরোটা দিয়ে উঠে আসে, যেহেতু চারপাশ সিল, পেঁয়াজ ঠান্ডা হয়ে থাকে।
RPM 2800।
এই পদ্ধতিতে মাত্র 5 ফিট বাই 5 ফিট জায়গায় 300 মণ পর্যন্ত পেঁয়াজ সংরক্ষণ করা যায় এবং এই পেঁয়াজের কালার যেমন সুন্দর থাকে, তেমনি এর পচনের হার অত্যন্ত কম।
আর এবার আমার 100টা কৃষক নিজে 100টা করবে।
আর এই এয়ারফ্লো পদ্ধতির বিভিন্ন কার্যক্রম পরিদর্শনে আসেন কৃষি মন্ত্রণালয়ের সম্মানিত উপসচিব জনাব তাহমিনা সুলতানা।
এটা আমি আনছি প্রথমে।
আধুনিক পদ্ধতিতে পেঁয়াজ সংরক্ষণের এই কার্যক্রমগুলো ঘুরে দেখান পাবনা জেলা কৃষি পরিবারের সুযোগ্য অভিভাবক কৃষিবিদ ডক্টর জামাল উদ্দিন স্যার।
মানে সব উদ্যোগে করছে।